আপনারা শুনছেন Bhoot.com। বরাবরের মতো আপনাদের কাছে আবারও একটা ভূতের গল্প নিয়ে হাজির হলাম। গল্পটা হলো ভয়ংকর মানুষের আত্মা। তাহলে শুরু করা যাক গল্পে কি হয়েছিল। রাত তখন 8:30। কাল এমন সময় বৃষ্টি নামলেও আজ এখন আর বৃষ্টি হচ্ছে না। আকাশ এখনো মেঘপূর্ণ। আকাশের দিকে তাকালে কোনো তারা দেখা যায়। মাঝে মাঝে কালো আকাশের বুক চিরে বিদ্যুৎ চমকাচ্ছে। তবে মেঘের গর্জন একদম নেই। ভারী বৃষ্টি হওয়ার জন্য গরম একটু কমেছে। চারিদিকে শীতল হাওয়া বইছে। সব মিলিয়ে যেন একটা ভুতুড়ে পরিবেশের সৃষ্টি হয়েছে। ভূতের কথা মনে পড়তেই বিধানের শরীরের মধ্যে যেন এক শিহরণ খেলে গেল। তার মনে পড়ে গেল আগের রাতে বাবার বলা ভূতের গল্পটার কথা। সাথে সাথে বিধানের সারা শরীরে এক শিহরণ খেলে গেল। পাশের দিকে চোখ যেতেই আঁতকে উঠল বিধান। একজন লোক বিধানের পাশ কাটিয়ে চলে গেল। তাকে বিধান অস্পষ্টভাবে দেখতে পেলেও মনে হলো যেন তাকে বিধান চেনে। বিধানের পঞ্চ ইন্দ্রিয় বলছে যে সে আর কেউ নয়, সে হলো কিছুদিন আগে মারা যাওয়া তার বন্ধু অলোক। এক মুহূর্তের জন্য বিধানের দেহহীন হয়ে এল। হৃদস্পন্দন যেন বন্ধ হয়ে গেল তার। সঙ্গে সঙ্গে চোখ দুটো বন্ধ করে নিল বিধান। সাথে সাথে চারিদিক অন্ধকার হয়ে এল। তবু সেই অন্ধকারের মাঝে যেন বিধান স্পষ্ট দেখতে পাচ্ছে মৃত বন্ধু অলোককে। তার মুখ যেন রক্তশূন্য, চোখ দুটো গোল গোল কোটরে ঢোকা, মুখে সেই এক হাসি, যে হাসি অলোক বেঁচে থাকতে হাসত। সেই হাসি দেখেই বিধানের শরীর কেঁপে উঠল। অন্ধকারে পাশে দাঁড়িয়েছিল তার এক বন্ধু জয়। বিধানের তা চোখে পড়েনি। জয় অন্ধকারে ভূতের মতো আচমকা গায়ে হাত দিয়ে বলল, বিধান, কি হলো তোর? রাস্তার মাঝে এমন ভাবে দাঁড়িয়ে আছিস যে? বিধান কোনো উত্তর দেয় না। জয় আবার বলে, চুপ করে আছিস কেন তুই? কিছুক্ষণ পর বিধান ম্লান হেসে বলল, কোথায়? আমার কিছু হয়নি তো। জয় বলল, তাহলে এইভাবে চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? তোর চোখ দেখে মনে হচ্ছে তুই যেন কিছু দেখে ভয় পেয়েছিস। বিধান বলল, হ্যাঁ, তুই ঠিক ধরেছিস। জয়, কিসে ভয় এত তোর? ম্লান হেসে বলল, কিসের ভয় বলতো? জয়, বারে, তুই কি দেখে ভয় করিস আমি কি করে জানবো? আমি প্রচণ্ড ভূতে ভয় করি, আর অলোক আমার পিছু ছাড়ছে না। জয় আর না হেসে পারল না। সে হাসতে হাসতে বলল, তুই আবার ভূতে বিশ্বাস করিস? আমি তো ভাবতেই পারছি না তুই একজন শিক্ষিত মানুষ হয়েও আজ ভূতে বিশ্বাস করছিস। ভূতটা আসলে কি বলতো? ভূত আবার কি? বিধান অবাক কণ্ঠে বলল, ভূত হলো ভূত, যাকে দেখে মানুষ ভয় করে।
জয় হাসতে হাসতে বলল, না বিধান, তুই ভুল বললি, ভূতকে দেখে মানুষ নয়, তুই ভয় করিস। বিধান বলল, যেদিন ভূতের সামনে পড়বি সেই দিন বুঝতে পারবি ভূতের ভয় কাকে বলে। জয় আবার হাসতে হাসতে বলল, ভূত কখনো আমার সামনে আসতেই পারবে না, আসলে ভূত স্বয়ং আমার দেখে ভয় করে। জয়ের সাথে আর কথা না বাড়িয়ে বিধান বাড়ি ফেরার রাস্তা ধরল। তখন বিধান সাইকেলে করে বাড়ি ফিরছে। রাস্তাঘাট বেশ অন্ধকার, রাস্তাঘাটে লোকজন তেমন নেই। রাতে এই সব গ্রামের রাস্তাতে অন্য সময়েও কোন লোকজন থাকে না। তার উপর বৃষ্টি আবহাওয়াতে রাস্তাঘাট যেন আরো তাড়াতাড়ি ফাঁকা হয়ে গেছে। সেই অন্ধকার রাস্তাতে একটা সাইকেল আর একটা টর্চ লাইটই ছিল বিধানের ভরসা। রাস্তা অতিক্রমের সময় বিধান ডান হাত দিয়ে সাইকেলের হাতলটা ধরে আর বাম হাত দিয়ে ধরে ছিল একটি জ্বলন্ত টর্চ। টর্চের আলোতে অন্ধকার রাস্তা বেশ আলোকিত হয়ে ওঠায় বিধান নির্ভয়ে পথ দিয়ে সামনের দিকে এগিয়ে চলেছে। মনেতে আগের থেকে ভয় কমলেও ভয় একটুও পিছু ছাড়ল না বিধানের। বারে বারে তার মনে হতে লাগলো কে যেন তার পিছু নিয়েছে, কে যেন বিধানের মতন একই দিকে এগিয়ে চলেছে, কিন্তু বিধানের সামনে সে আসছে না। বিধান সাইকেল ধীর গতিতে চালাতে শুরু করলে সেও যেন বিধানের মতন ধীর গতিতে সাইকেল চালাতে শুরু করে। আবার বিধান যদি সাইকেল চালানোর গতি বাড়াতে থাকে তখন সেও যেন বিধানের সাথে তাল মিলিয়ে সাইকেল চালানোর গতি বাড়িয়ে দেয়। বিধানের মনেতে ভয়ের সঞ্চার ঘটে। পিছনের দিকে তাকাতেই ভয় করে তার। একজন ছেলে হয়েও বিধান রাতে ভয় নিয়েই ঘরেতে ফিরল। তবে পিছনে কে ছিল বিধান জানে না, কেউ ছিল কি তাও জানে না। একবারের জন্য বিধান পিছনের দিকে তাকিয়ে দেখেনি যে পিছনে কেউ আছে কি না। তবে তার মন বলছিল সত্যিই কেউ একজন তার পিছে পিছে আসছিল। বিধান বাড়িতে ফিরে তাড়াতাড়ি রাতের খাওয়া শেষ করল এবং আগের দিনের মতো সে তার বাবার পাশে গিয়ে শুয়ে পড়ল। পরের দিন সকালে বিধানের ঘুম ভাঙল সেল ফোনের রিংটোনে। ফোনের অন্য পার থেকে জয় বলল, বিধান, আমি খুব বিপদের মধ্যে আছি, তুই যত তাড়াতাড়ি সম্ভব আমার বাড়িতে চলে আয়। বিধান অবাক কণ্ঠে বলল, কেন জয়, কি হলো তোর আবার? জয়, ফোনে কিছু বলা যাবে না, তুই আমার বাড়িতে আসলেই আমি সব বলবো। কিন্তু কোন কিন্তু নয় বিধান, আজ আমার বাড়িতে তোকে আসতেই হবে। আজ আমি তোর বাড়িতে যেতে পারবো না, একটু পরে কলেজে যাব, আজ আমাকে কলেজে যেতেই হবে।
জয়, তাহলে তুই বিকালে আয় আমার বাড়িতে। বিধান, আমি তোর বাড়িতে সন্ধ্যার দিকে যাব। জয় ম্লান হেসে বলল, ঠিক আছে বিধান, পারলে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করিস। জয় ফোনটা রেখে দিল। বিধানও সেল ফোনটা বিছানাতে রেখে দিল। মনের ভিতর হঠাৎ এক চিন্তার সৃষ্টি হলো তার। কাল সন্ধ্যা পর্যন্ত জয় ঠিক ছিল, কিন্তু আজ সকালের মধ্যে কি এমন হলো যে সে এত টেনশনে আছে? এর কারণ বিধানের মাথাতে ঢুকল না। সন্ধ্যাতে বিধান জয়ের বাড়িতে যথা সময়ে উপস্থিত হল। জয়কে দেখে বিধান একেবারে হতবাক। সে যেন চিমিয়ে পড়েছে। দেখে মনে হবে জয় দীর্ঘদিন শরীর খারাপে ভুগছে। কিন্তু আগের দিন রাতে বিধান ওকে যথেষ্ট ভালো অবস্থাতে দেখেছিল। এক রাতে তার কেন এমন অবস্থা হলো তা বুঝতে পেল না বিধান। বিধান বলল, জয়, তোর এমন অবস্থা হলো কিভাবে? বিধানের কথা শুনে জয় যেন চমকে উঠল। সে চারিদিকে ইতস্তত ভাবে কি সব দেখার চেষ্টা করল। তারপর জলের বোতলটা এক মতনই ভূতের ভয়। বিধান জয়ের কথাতে বেশ অবাক হল। বিধান বলল, এসব কি বলছিস তুই জয়? জয় বলল, হ্যাঁ বিধান, আমি যা বলছি তা একদম সঠিক কথা। কাল রাতে আমি একা বাড়ি ফিরছিলাম। রাস্তাঘাট তখন বেশ অন্ধকার। সেই অন্ধকার পথকে ভেদ করে আমি এগিয়ে চলেছিলাম। মাঝে মাঝে ফিরফিরে বাতাস আমার সারা শরীরটাকে কাঁপিয়ে দিয়ে যাচ্ছিল। রাস্তাতে চলার পথে হঠাৎ বুঝতে পারলাম আমার পিছে পিছে কে যেন সাইকেলে আমাকেই অনুসরণ করছে। রাস্তাতে তখন যেন আমি আর একা নয়। চারিদিকে তখন ঘুটঘুটে অন্ধকারের দরুন আমি পিছনের দিকে তাকিয়েও আমি কিছু দেখতে পেলাম না। আমার মনে হলো আমি পিছনের দিকে তাকাতেই যেন সবকিছু অদৃশ্য হয়ে গেল। আমি তবু ভয়ে ভীত হলাম না। আমি ভূতকেই যদি বিশ্বাস না করি তাহলে এত ভয় কেন করব? আমি সাইকেল আরো দ্রুত চালাতে শুরু করলাম। আমার মতে সেই ব্যক্তিও যেন দ্রুত সাইকেল চালাতে শুরু করল। মনেতে আবার ভয়ের সঞ্চয় ঘটল। মনে মনে গুঞ্জন করতে শুরু করলাম। অন্ধকার রাস্তা শেষ করে বাড়িতে পৌঁছালাম। বাড়ির বাইরের রাস্তার ধারে একটা বৈদ্যুতিক আলো জ্বলছিল। লাইটের আলোতে পাশের দিকে তাকাতেই দেখি পাশাপাশি দুটি ছায়া। একটা ছায়া মূর্তি আমার, তাহলে অন্যটি কার? হৃদস্পন্দন হঠাৎ যেন বেড়ে গেল। পিছনের দিকে তাকাতেই ঘটল এক অঘটন। সাথে সাথে হলো লোডশেডিং। কার ছায়া মূর্তি অন্ধকারে ঠিক দেখতে পেলাম না, তবে যতটুকু আমার চোখে স্পষ্ট হয়েছে ততটুকুতেই আমি ভয় পেয়ে যাই।
দেখলাম এক অদ্ভুত ছায়া মূর্তি। সে যেন আমাকে দেখে হাসছে। আমি ভয়ে জ্ঞান হারালাম। রাস্তা থেকে কারা আমাকে বাড়িতে এনেছিল তা আমি জানি না। জ্ঞান ফিরতে দেখি আমি নিজের ঘরের বিছানায় শুয়ে আছি। কাল রাতে আমার একদম ঘুম হয়নি। বিছানায় শুয়ে শুয়ে শুধু নিজের চোখ দুটো বন্ধ করে রেখেছিলাম, কারণ আমি অনুভব করেছি যে সারা রাত সেই ছায়া মূর্তি আমার বিছানাতে বসে আছে। হঠাৎ লোডশেডিং। জয় টর্চ জ্বালিয়ে মোমবাতি খুঁজতে গেল। ঠিক তখনই বেজে উঠল দরজাতে খট খট মারার শব্দ। বিধান চেয়ার থেকে উঠে দরজার দিকে এগিয়ে গেল। দরজাটা খুলে দিল। দরজাটা খুলে অন্ধকারে বিধান যা দেখল তাতে তার সারা শরীর ভয়হীন হয়ে গেল। বিধান দেখল দরজার ওপারে দাঁড়িয়ে আছে তার মৃত বন্ধু অলোক, যার চোখ দুটো কোটরে ঢোকা, মুখেতে ম্লান হাসি, সারা মুখ রক্তবর্ণ। তাহলে কি অলোক এল নাকি বিধানের পিছে পিছে? বিধানের মুখ থেকে হঠাৎ কথা বের হয়ে এল, অলোক, তুই? অলোক কিছু বলল না। তখনও তার মুখেতে শুধু ম্লান হাসি, যেমন ভাবে বেঁচে থাকতে সে সবসময় হাসত।